অবশেষে সংস্কারের উদ্যোগ। বর্ধমানের আলমগঞ্জ এলাকার প্রায় ২০০ বছরের পুরনো গোরক্ষনাথ জিও শিব মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু হলো শুক্রবার দোল পূর্ণিমার দিন। দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে থাকা এই মন্দিরটির ভগ্নপ্রায় দশা দেখে এগিয়ে এলেন স্থানীয় বাসিন্দারা। নিজেদের আর্থিক সহযোগিতায় তারা মন্দির সংস্কারের উদ্যোগ নিয়েছেন। শুক্রবার মন্দিরের ভিত পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সংস্কারের কাজ শুরু হয়। এলাকার প্রায় ৫০টি পরিবার স্বেচ্ছায় অর্থ সাহায্য করছে মন্দির সংস্কারের জন্য। জানা গেছে, মন্দিরের সংস্কারের পাশাপাশি একটি ভোগঘর ও নারায়ণ মন্দিরও নির্মাণ করা হবে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মন্দিরের শিবলিঙ্গটি কোষ্ঠী পাথরের, যা বহু বছর ধরে অবহেলায় পড়ে রয়েছে। মন্দিরের ছাদ ও দেওয়াল ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে, যে কোনো সময় তা ভেঙে পড়তে পারে। তাই দ্রুত সংস্কার প্রয়োজন। ইতিমধ্যেই ঠিক হয়েছে, আসন্ন শ্রাবণ মাসের প্রথম সোমবার দামোদর নদ থেকে কলস যাত্রার মাধ্যমে জল এনে নতুন করে মন্দির উদ্বোধন করা হবে। এরপর সারা বছর ধরে নানান ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হবে। স্থানীয়দের এই উদ্যোগে খুশি এলাকাবাসী। মন্দির সংস্কারের কাজ শেষ হলে এটি নতুন আঙ্গিকে প্রতিষ্ঠিত হবে বলে মনে করছেন সকলে। Bureau report, Bangla digital TV.
আমাদের এই গোরক্ষনাথ মন্দির 35 নেতাজি সরণি আলমগঞ্জ ইউকো ব্যাংকের পিছনে যারা আমরা বাসিন্দারা, আমরা সবাই সমবেত হয়েছি। দেখতেই পাচ্ছেন এই মন্দিরটা দ্বিশতাধিক বৎসরের পুরনো, পুরাতন এবং জীর্ণ শীর্ণ অবস্থা। ছাদ ভেঙে পড়েছে এবং গৌরীপট্টটাও অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়েছে, দেখতেই পেলেন আপনি। এবং বৃষ্টি পড়ছে, সেই জন্য আমাদের সবাই মিলে একত্রিত হয়েছি মন্দিরটা পুনর্সংস্কার করবার জন্য।
কোথাকার বাসিন্দা?
আমরা আলমগঞ্জ ইউকো ব্যাংকের পেছনে।
আচ্ছা, তো মোটামুটি কিভাবে আপনারা নির্মাণ করবেন চিন্তা ভাবনা করেছেন?
আমরা প্রথমত ঠিক করেছি, আমাদের এই অঞ্চলের যারা আছি, আমরা ব্যাংকের পিছনে যারা বাসিন্দারা, তারা সমবেতভাবে আমরা একটা ফান্ড কালেক্ট করব। সেই ফান্ডটা যদি আমরা সেই ফান্ডের মধ্যে মন্দির নির্মাণ করে ফেলতে পারি তাহলে ওয়েল অ্যান্ড গুড, আদারওয়াইজ আমরা ভিক্ষার ঝুলি নিয়ে আমরা গলি থেকে বেরিয়ে সবার কাছে সাহায্য চাইবো মন্দিরটা সুন্দর করে নির্মাণ করার জন্য।
এই আমরা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এটা কিভাবে এখানে শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠা হয়েছে?
এই শিবলিঙ্গের ইতিহাস বহু পুরনো, বহু প্রাচীন এবং এই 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 এটা গোরক্ষনাথ জিউ এবং এটা কোষ্ঠী পাথরের এবং অনেক বহু বহু পুরনো, উত্তরপ্রদেশের গোরক্ষনাথ জিউ।
এখানে কি করে এসেছিল, মানে এই লিঙ্গটা কিছু আশা কি প্রতিষ্ঠা করেছিল বা?
এটা এটা হ্যাঁ, এটা এটা প্রতিষ্ঠিত লিঙ্গ।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী রায়।
আপনারা মন্দিরটাকে দেখছেন?
আমরা পুজো দিই, বার বেঁধে করে আমরা পুজো আরাধনা করি। আমরা চাই প্রতিষ্ঠিত হোক,
এত বছর ধরে ভগ্ন অবস্থায় রয়েছে, আজকে পাড়ার ছেলেরা উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এতদিন হয়নি, অনেকবার চেষ্টা হয়েছে, হয়নি। এখন আমরা সবাই মিলিত হয়ে এটা যাতে মন্দিরটা সংস্কার হয় সেইটা চেষ্টা আমরা করছি।
মন্দিরটা সংস্কার হওয়ার পর কি চিন্তা ভাবনা করছেন আপনারা? মন্দিরটা নিয়ে কি করবেন বা কিভাবে পুজো আরো বড় সড়ো করে পুজো করবেন ভাবছেন?
হ্যাঁ, যেমন আমাদের ইয়ে উঠবে সেরকম ভাবে আমরা মন্দিরটা করব।
কোন জায়গাটা?
হ্যাঁ, এটা আলমগঞ্জ
কোন জায়গাটা? এই মন্দিরের
ইউকো ব্যাংকের গলির পেছনে,
এই মন্দিরটার কি নাম দিয়েছেন আপনারা? কিছু
বাবা গোরক্ষনাথ জিও।
আপনার নাম?
আমার নাম কাজল গুহ।
এই যে আপনার উদ্যোগ নিয়েছেন, মানুষ এগিয়ে এসেছে।
এটা আমাদের অনেক দিনের প্রচেষ্টার ফসল। আমরা এই আলমগঞ্জ ইউকো ব্যাংকের গলির বাসিন্দারা দীর্ঘদিন ধরেই আমরা চাইছিলাম যে এই মন্দিরের সংস্কার হোক। তা যে কোনো কারণেই হোক, বিভিন্ন বাধা বিপত্তির কারণে আমরা করে উঠতে পারিনি। আজকে সেই শুভ দিন উপস্থিত হয়েছে। হ্যাঁ, আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং মন্দিরের সংস্কার আমরা শুরু করেছি। আশা করি আমরা সবার সহযোগিতা পাব এবং খুব মসৃণভাবে আমরা মন্দিরটাকে পুনর্গঠন করতে পারব।